এই ঘরটা হচ্ছে Creative কর্নার, মানে এই সব যে কুশনগুলো শাড়ি দিয়ে বানানো, একটু আগেই দেখাচ্ছিলাম আপনাদের।
এই যে এটা একটা বাঁধনি শাড়ি ছিল আমার, সেইটা দিয়ে বেসটা করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা একটা হলুদ রঙের বালুচুরি ছিল, ব্রেক দেওয়ার জন্য বালুচুরির আঁচলটা দেওয়া হয়েছে।
আচ্ছা
এর বডিটা আবার অন্য জায়গায় লেগেছে।
আচ্ছা, হ্যাঁ
আর এইটা যেমনি, এইটা তোমরা দেখছো, এইটা একটা বালুচুরি শাড়ি আমার, এটা দিয়ে বিছানার চাদর করেছি আর কি।
হ্যাঁ, আচ্ছা,
আর এই কুশনসগুলোর এটা অ্যাকচুয়ালি চারটে শাড়ি, কালো একটা শাড়ি, মেরুন একটা শাড়ি।
হুম, হ্যাঁ,
কালো শাড়িটার আঁচল দিয়ে মেরুন শাড়িটার ওপরে যে অ্যাপ্লিকগুলো দেখছো ওইগুলো করা, আর মেরুন শাড়িটার আঁচল দিয়ে ব্ল্যাকটার ওপরে অ্যাপ্লিকগুলো করা, মানে জাস্ট রিভার্স আর কি।
আচ্ছা, ব্ল্যাকটার উপরে করা। বাহ! এমা, আমার মনে পড়ছে তোমার ওই বাড়িতে ওই লাল শাড়ির পর্দা দেখেছিলাম, লাল আর সাদা।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি পর্দাও এখানে করবো ভেবেছিলাম, তবে সেটা আর করে ওঠা মানে এত বড় বাড়িতে সম্ভব নয়।
হ্যাঁ হ্যাঁ, এইটুকু যে করেছো এত ঘন্টার পর ঘন্টা শুটিং সামলে, এটা
এই যে কথাটা তোমায় বললাম না একটু আগে, যে ঘর সাজানো মানেই লাখ লাখ টাকা খরচা করা নয়, ঘর সাজানো মানে হচ্ছে আইডিয়া। আর যারা মানে হোম ডেকর করেন তারা তো বেসিক্যালি তাদের ক্রিয়েটিভিটিটাকেই বিক্রি করেন।
হুম হুম, Creative, একদম
সুতরাং আর ফেলে দেওয়া জিনিস দিয়ে এইগুলো করে আমার যে কি আনন্দ হচ্ছে ভাবতে পারবেন না, আমি তো আরও বানাবো। আর আমি আরও একটা জিনিস করি, বটলস, মানে অনেক সময় ওয়াইনের বটল বা কোনো অ্যালকোহলের বটল বা এমনি বটল, সেই বটলসগুলোকে আমি করি আর কি, মানে বানাই নানান রকমভাবে।
আইডিয়া নিয়ে যাবে। হ্যাঁ,
একটা তোমাদের আমি দেখাবো।
আচ্ছা, দেখাবে তো? হ্যাঁ।